রাইস করেছি আর তার সাথে চিলি চিকেন, একটুখানি শসাও কেটে নিয়েছি স্যালাডের মতন। Hello everyone, welcome back to our channel. আমি কুন্তলিকা চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, আজকে কিন্তু মানডে স্পেশাল ভ্লগ হতে চলেছে। সবাই তো সানডে স্পেশাল ভ্লগ করে, কিন্তু আজকে আমি ভাবছি মানডে স্পেশাল ভ্লগ করব। তো I think তোমাদের এই ভ্লগটা খুব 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 ভালো লাগবে। আর হ্যাঁ, এই ভ্লগটাতে কিন্তু অনেক কিছুই রয়েছে, যার খানিকটা অংশ কিন্তু তোমরা ট্রেলারে অলরেডি দেখে নিয়েছো, আর পুরোটা দেখতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন বন্ধুরা রয়েছে, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো বেশি বকবক না করে আজকের দিনটাকে শুরু করা যাক। ভিডিও স্টার্টিং এর আগে বলে রাখি, আজকের ভিডিওতেও যারা টপ কমেন্ট করবে তাদের নাম এবং কমেন্টগুলো আমি পরবর্তী ভিডিওতে সবার আগে তুলে ধরবো, যেমনটা আমি তুলে ধরে থাকি। আর হ্যাঁ, আমাদের কিন্তু হরর অ্যানিমেশন স্টোরি চ্যানেলটা মানে অলৌকিক আড্ডাতেও কিন্তু খুব তাড়াতাড়ি গল্প আসতে চলেছে। তাই তোমরা এখনো যদি কেউ আমাদের চ্যানেলটা মানে অলৌকিক আড্ডা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, তারা প্লিজ ডেসক্রিপশনে থাকা লিংক থেকে অলৌকিক আড্ডা চ্যানেলটা ভিজিট করো এবং সেখানে গল্পগুলো পছন্দ হলে তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আজকে কিন্তু শুধুমাত্র পাখি স্পেশাল ভিডিও হবে না, মানে পাখি তো থাকবেই, তার সাথে কিন্তু আরো অনেক কিছুই থাকবে যেটা তোমরা ট্রেলারে অলরেডি দেখেছো। সকালবেলাতেও কিছু টিয়া পাখি বা অন্যান্য পাখিরাও এসেছিল আমাদের বাড়ির ছাদে, যেরকম প্রতিদিনই আসে। চলো সবার আগে ওদেরকে তোমাদের দেখিয়ে দিই যে কারা কারা খেতে এসেছিল আমাদের বাড়ির ছাদে আজকে সকালে যখন আমি খেতে দিতে গিয়েছিলাম।
তো তোমরা তো দেখতেই পেলে যে ঠিক কতজন পাখি আমাদের বাড়ির ছাদে আজকে খেতে এলো। আর হ্যাঁ, টিয়া পাখিদের পরিমাণ আজকে একটু কম তোমরা দেখতে পেয়েছো, তার কারণ একটাই কারণ, আমার ঘুম থেকে উঠতে আজকে অনেকটা লেট হয়ে গিয়েছিল। মানে আমি প্রতিদিন ওদের ছাদে খেতে দিতে আসি ভোরবেলা পাঁচটার সময়, কিন্তু আজকে আমি খেতে দিতে এসেছি সাড়ে ছটার সময়। আসলে ভোরবেলা পাঁচটার সময় ওরা বেশি সংখ্যায় আসে। যাই হোক, কিছু করার নেই, আমার ঘুম ভাঙতে আজকে দেরি হয়ে গেছিল, যার কারণে ওদের সংখ্যা একটু কম ছিল আজকের ভিডিওতে। আশা করছি পরের ভিডিওতে তোমাদের আরো বেশি সংখ্যায় টিয়া পাখি আমি দেখাতে পারবো। আজকের ভিডিওটা মানডে স্পেশাল হলেও কিন্তু তোমরা সানডের ভাইব পাবে। মানে আজকে মানডে হলেও আমি ভাবছি বাড়িতে একটুখানি রাইস চিলি চিকেন করব, কিন্তু রাইসের একদমই চাল নেই বাড়িতে। মানে রাইসের যে চাল হয় আর কি, সেই চাল কিন্তু বাড়িতে নেই, নর্মাল চালই আছে। তো তোমাদেরকে আজকে আমি সেটাই দেখাবো যে নর্মাল চাল দিয়েও কিভাবে বাড়িতে রাইস বানানো যায়, মানে ফ্রাইড রাইস বানানো যায়। আর তার সাথে কিন্তু চিলি চিকেন থাকবে, যেটা আমি করব। অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি আগের ভ্লগেও বলেছিলাম যে সানডে হলেই কিন্তু চিলি চিকেন বা চিকেনের যে সমস্ত আইটেমগুলো আর কি হয়ে থাকে, তো সেইগুলোর বানানোর দায়িত্ব গিয়ে পড়ে আমার উপর, কারণ ওরা আমার হাতে চিকেন খেতে খুবই ভালোবাসে। তো তো সেই কারণেই আমি প্রত্যেক সানডেতেই কিছু না কিছু বানিয়ে থাকি চিকেনের আইটেমও। আর আজকে সানডে না হলেও আজকে মানডে, কিন্তু আমি তাও বলেছি আর কি যে চিকেন আনতে বাড়িতে আমি চিলি চিকেন আর রাইস বানাবো। তো চলো সেটাই এবার তোমাদেরকে দেখাবো যে আমি কি করে চিলি চিকেন আর রাইস বানাই। চলো। আচ্ছা, এখানে রাইস বানানোর জন্য কিন্তু মানে বিনস করাই আছে, গাজর কাটা আছে, ক্যাপসিকাম কুচি করা, মানে ক্যাপসিকাম কেটে কুচি করা আছে, তো এইগুলো দিয়েই কিন্তু আজকে রাইসটা বানাবো আমি, তো সেটা আমি পরে দেখাচ্ছি। আগে আমি চিকেনটা বানাবো, তার জন্য এখানে পেঁয়াজগুলোকে কিউব করে, মানে পেঁয়াজগুলো জাস্ট খোলাগুলোকে এরকম করে কিউবের মতন খুলে রাখা আছে। আর তার সাথে ক্যাপসিকাম কুচি আছে, কাঁচা লঙ্কা আছে, রসুন আছে। আর তার নিচে এখানে মানে চিকেনটা ম্যারিনেট করার জন্য সমস্ত মানে যেগুলো লাগে আর কি সবকিছু দেওয়া আছে। তার মধ্যে এখানে চিকেনটা ম্যারিনেট করে কিছুক্ষণ রাখা হয়েছিল, যেটা হয়েছিল ভিনিগার দিয়ে, কাশ্মীরি লঙ্কা দিয়ে, আচ্ছা গোলমরিচ দিয়ে, আর একটু নুন মিষ্টি দিয়ে এটা প্রথমে মাখিয়ে রাখা হয়েছিল। তারপরে এখানে দেওয়া হয়েছে ময়দা, তার উপর দেওয়া হয়েছে কর্নফ্লাওয়ার, আর তার সাথে দেখতেই পাচ্ছ দুটো ডিম আছে। তো সবকিছু একসাথে মাখিয়ে এবার আমি ফার্স্টে পকোড়া করে নেবো। এখানে কিন্তু চিকেনটা পুরো ম্যারিনেট হয়ে গেছে। আর আর এখানে মানে কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে, সর্ষের তেল গরম হয়ে গেছে। আর এই কড়াটা আমি বসিয়েছি গাজর, বিনস আর ক্যাপসিকাম গুলো ভেজে নেওয়ার জন্য, মানে রাইসের জন্য। এগুলো ভাজার জন্য আমি সাদা তেল ইউজ করব। তো চলো কড়াইয়ে সাদা তেলটা দিয়ে নিই। আচ্ছা, কড়াইয়ে যে এইটুকুনি তেল আছে এটাই কিন্তু লাগবে, এর থেকে বেশি তেল লাগবে না। এবার এই কেটে রাখা গাজর, বরবটি আর এই ক্যাপসিকাম সবকিছু আমি ভালো করে জলটা চিপে চিপে কড়াইয়ে দিয়ে নেবো, মানে ভেজে নেওয়ার জন্য। আচ্ছা, এই সবজিটা যাতে তাড়াতাড়ি মজে যায়, মানে তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি একটুখানি নুন ওর ওপর ছড়িয়ে দেবো। এটা জাস্ট শুধুমাত্র যাতে তাড়াতাড়ি সবজিটা মানে ভাজা হয়ে যায়, মানে সেদ্ধ হয়ে যায়, তার জন্যই কিন্তু নুনটা দেওয়া। এবার সবকিছু মিক্সড করে দিলাম। এবার এইটাকে আমি একটুখানি চাপা দিয়ে দেবো, যাতে খুব তাড়াতাড়ি জিনিসটা সেদ্ধ হয়ে যায়।
Two thousand years later.
এটা কিছুক্ষণের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ এইখানে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এই ম্যারিনেট করা চিকেনটা, মানে এই পকোড়াটা আমি আস্তে আস্তে ভেজে নেব। আমি ভালো করে সবকিছু আরো একবার মিক্সড করে নিচ্ছি। তেলটা এখানে অনেকটাই গরম হয়ে গেছে, তো আমি এক এক করে এবার ম্যারিনেট করা চিকেনের পিসগুলো দিয়ে নেব। এইভাবেই তো পকোড়াগুলো আস্তে আস্তে হোক। আর গ্যাসের ফ্লেমটা আমি একদম লো টু মিডিয়াম রাখার চেষ্টা করব, যাতে মানে তার জিনিসটা লালও হয় এবং পুরোপুরি জিনিসটা ভালোভাবে ভাজা হয়। এবার আমি আস্তে আস্তে পকোড়াগুলোকে উল্টে নেবো।
তো এইভাবেই এবার বাকি পকোড়াগুলোকেও আমি ভেজে নেবো। তো, তো চলো এবার এক এক করে বাকি পকোড়াগুলোকেও ভেজে নেওয়া যাক।
Six and a half hours later.
এটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, যেহেতু এটা রাইস হবে তাই কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে হবে না, তাই আমি এখানেই গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার জাস্ট এর উপরে ভাতটাকে মিক্স করব। তোমাদেরকে তো আমি বলেইছিলাম ভিডিও স্টার্টিং এর আগে যে বাড়িতে রাইসের চাল না থাকলেও কি করে রাইস বানানো যায় তোমাদেরকে দেখাবো সেটা, তো সেটারই একটা ট্রিক্স তোমাদেরকে বলবো আমি। তো চলো, আচ্ছা এটা হচ্ছে ভাতের হাঁড়ি, মানে ভাতটা অলরেডি সেদ্ধ, মানে ভাতটা অলরেডি হয়ে গেছে। আচ্ছা এখানে দেখতেই পাচ্ছ এটা কিন্তু নর্মাল চাল, মানে এই যে চালটা আছে এটা কিন্তু নর্মাল চাল, মানে বাড়িতে আমরা সাধারণত সবাই মিনিকেট চালের ভাতই খেয়ে থাকি বা মহারাজা যে চালগুলো আছে সে চালের ভাতই খেয়ে থাকি। তো এটা কিন্তু সেই মহারাজা মিনিকেটের চাল, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে যে রাইসের স্মেল আনার জন্য এর উপরে আমি একটুখানি গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি। মানে যেহেতু রাইসের চাল বাড়িতে নেই, কিন্তু রাইসে একটুখানি যাতে রাইস রাইস গন্ধ হয় তার জন্য কিন্তু ভাতটা নামানোর আগে মানে গোবিন্দভোগ চালটা ওই চালের ওপরেই, মানে ভাতের চালের ওপরেই কিন্তু দিয়ে দিয়েছি। সব মিলিয়ে মিশিয়ে কিন্তু এই ভাতটা থেকে খুব সুন্দর একটা স্মেল ছাড়ছে। তোমাদের বাড়িতে যখন রাইসের চাল থাকবে না কিন্তু তোমাদের হয়তো রাইস খেতে ইচ্ছা হচ্ছে, তখন এইভাবে তোমরা বানিয়ে কিন্তু খেতে পারো। মানে তোমরা নর্মাল চালের ওপরেই যখন চালটা প্রায় শেষের দিকে মানে ভাত হয়ে আসবে তখন কিন্তু তার উপরে একটু গোবিন্দভোগ চাল তোমরা দিয়ে দিতে পারো। গোবিন্দভোগ চালে যেহেতু একটা খুব সুন্দর স্মেল আছে, সেই স্মেলটা কিন্তু পুরো ভাতেই হয়ে যায়, যার কারণে রাইসটা মানে রাইসের মতনই খেতে লাগে। আর তারপর তো সবকিছু ভাজাগুলো দিয়ে মানে গাজর, বরবটি বা বিনস কড়াই, ক্যাপসিকাম এই সমস্ত ভাজাগুলো দিয়ে দিলে বা যে সমস্ত সবজি তোমাদের বাড়িতে থাকবে, লাইক তোমরা ব্রোকলি, ফুলকপি, মটরশুঁটি এগুলো সবও দিয়ে তোমরা রান্নাটা করতে পারো। তো সেগুলো ওপর থেকে দিয়ে ঘি টি দিয়ে গোলমরিচ দিয়ে সবটা কিন্তু রাইসের মতনই খেতে লাগে, এর থেকে কিন্তু একদমই কোনোভাবে আলাদা খেতে লাগে না। তো তোমাদেরকে সেটা আমি শেষে দেখাবো পুরোটা রেডি হওয়ার পর। তো এবার আমি এক এক করে ভাতটা দিয়ে নেবো। তো রাইসে কিন্তু সমস্ত সবজি মিক্সড হয়ে গেছে। এবার এক এক করে এখানে ঘি, নুন, মিষ্টি আর গোলমরিচ গুঁড়ো আমি অ্যাড করে নেবো। এখন আমি চিনি দিয়ে নিলাম। চিনিটার পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে, কারণ রাইস একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এবার নুনটা দিয়ে নেবো।
আচ্ছা, নুন মিষ্টিটা কিন্তু তোমরা আন্দাজ মতন দেবে, মানে তোমাদের যেরকম রাইসের পরিমাণ থাকবে সেই রকম অনুযায়ী কিন্তু তোমরা নুন মিষ্টিটা দেবে। আচ্ছা, নুন মিষ্টি তো পড়ে গেছে, এবার ঘিটা দেওয়ার সময় তো ঘিটা আমি দিয়ে নেবো রাইসে। আর ঘিটা কিন্তু যে যেরকম খাবে সেই রকম অনুযায়ী দেবে, মানে তোমরা যদি বেশি ঘিয়ের জিনিস খেতে পছন্দ করো তাহলে বেশি সেরকম নিজের পরিমাণ অনুযায়ী দেবে, তোমরা যদি কম ঘি খেতে পছন্দ করো তাহলে কম ঘি দেবে। এটা কিন্তু সম্পূর্ণটা তোমাদের ওপর নির্ভর করছে। তবে রাইসে একটু ঘি না হলে কিন্তু ভালো লাগে না। এটা এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি, মানে ঘি, নুন আর চিনিটা। আর সবার লাস্টে কিন্তু গোলমরিচ ছিটিয়ে জিনিসটাকে নামাবো। এবার কিন্তু গোলমরিচ গুঁড়োটা দিয়ে নেবো। গোলমরিচ গুঁড়ো কিন্তু খুবই অল্প দেবে, জাস্ট ফ্লেভারের জন্য, খুব বেশি দিলে কিন্তু জিনিসটা খুব ঝাল হয়ে যাবে। আচ্ছা, আমার কিন্তু রাইস কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু তোমরা ওপর থেকে এইরকম ভাবে করে কাজু কিশমিশ ছড়িয়ে জিনিসটাকে সার্ভ করতে পারো। আচ্ছা, আমার রাইস তো হয়েই গেছে, এবার আমি চিলি চিকেনটা করে নেবো। তো তার আগে তোমাদের একবার বাইরের ওয়েদারটা দেখাই চলো। তোমরা দেখতেই পাচ্ছ আকাশে এখন কিন্তু মেঘ আছে, মানে কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি নামবে। তো এই মেঘলার দিনে কিন্তু ব্যাপারটা ঠিক জমে যাবে, মানে রাইস আর চিলি চিকেনের ব্যাপারটা কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে। এই মেঘলার ওয়েদার আর তার সাথে যদি ঝমঝমিয়ে বৃষ্টি নামে তাহলে কিন্তু রাইস আর চিলি চিকেনের ব্যাপারটা জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে। মানে মেঘলার দিনে কিন্তু যদি লাঞ্চে রাইস আর চিলি চিকেন থাকে তাহলে কিন্তু ব্যাস ব্যাপারটা জমে ক্ষীর হয়ে যায়, আর কিচ্ছু লাগে না তার সাথে। I hope তোমাদেরও কিন্তু এই মেঘলা ওয়েদারে রাইস আর চিলি চিকেন খেতে খুবই ভালো লাগে। তো চলো বেশি দেরি না করে এবার আমি চিলি চিকেনটা করে নিই। তো লঙ্কাটা তো ফ্রাই হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে রসুনটা দিয়ে নেবো ফার্স্টে। এবার আমি আদা দিয়ে নেবো। আদাটা কিন্তু আমি একটু অল্প করে দেবো জাস্ট ফ্লেভারের জন্য, কারণ অলরেডি কিন্তু পকোড়াতে আমি আদা দিয়ে রেখেছি, মানে আদা বাটা দিয়েই কিন্তু পকোড়াটা বানানো হয়েছে। এই জিনিসটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের কিউবগুলো দিয়ে নেবো এক এক করে। এবার আমি ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে নেবো। এবার আমি টমেটোর কুচিগুলো দিয়ে নেবো। আচ্ছা, এখানে কিন্তু আমি আধখানা টমেটো ইউজ করেছি, তোমাদের তোমাদের চিকেনের পরিমাণ অনুযায়ী কিন্তু টমেটোর কুচিটা দিও, কারণ এর উপরে কিন্তু জিনিসটা সস দিয়ে বানাতে হবে, তো তোমরা কিন্তু বুঝে টমেটোর পরিমাণটা দিও। আচ্ছা আচ্ছা ভাজাগুলো কড়াইতে হচ্ছে ততক্ষণ আমি এখানে সসটা মিক্স করে নেবো। তার জন্য এখানে soya sauce, tomato sauce, chilli sauce আর এইরকম একটা টমেটো সস যেটা নর্মালি বাজারে পাওয়া যায় সেটাও আমি অ্যাড করব। ফার্স্টেই সয়া সসটা আমি অ্যাড করব, তার জন্য আমি এখানে এবার সবকিছু একটু ভালো করে মিক্সড করে নেবো। এখানে আমার কিন্তু পেঁয়াজ, ক্যাপসিকাম এবং টমেটোগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। আচ্ছা, এগুলো কিন্তু খুব বেশি লাল করব না, কারণ চিলি চিকেনে কিন্তু গ্রেভিতে খুব বেশি লাল হয় না, মানে মোটামুটি একটু লালচে ভাব থাকে, আবার জিনিসটা সাদা ভাবও থাকে। এবার আমি সসটা অ্যাড করে দেবো। সসের গ্রেভিটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে পাশ দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার আমি বাটিতে এবার আমি বাটিতে থাকা কর্নফ্লাওয়ারটা, মানে যেটা ঠান্ডা জলে গুলে রেখেছিলাম আমি, সেটা অ্যাড করব। জিনিসটাকে আরো একবার খুব ভালোভাবে মিক্সড করে নেবো এবং গ্রেভিটাকে হতে টাইম দেবো।
A few moments later.
এবার আমি পকোড়াগুলো দিয়ে নিচ্ছি এক এক করে। চিলি চিকেন প্রায় শেষের দিকে, মানে একদমই প্রায় রেডি হয়ে গেছে। তো এবার জাস্ট নামানোর সময় চলে এসেছে। আর তার আগে আমি এখানে গোলমরিচ গুঁড়ো অ্যাড করে নেবো। এটা সানরাইজের কালি মির্চ পাউডার। আর হ্যাঁ, তোমরা কিন্তু এর সাথে কিছুটা ধনে পাতাও অ্যাড করতে পারো, মানে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারো, কিন্তু বাড়িতে ধনে পাতা নেই, তাই আমি শুধু গোলমরিচ গুঁড়োই অ্যাড করব। আমাদের লাঞ্চের থালি রেডি। আজকে আমি যেমনটা রাইস করেছি আর তার সাথে চিলি চিকেন, একটুখানি শসাও কেটে নিয়েছি স্যালাডের মতন। তো চলো এবার খেয়ে দেখা যাক। তো আমি তো এত কষ্ট করে তোর জন্য রাইস আর চিলি চিকেন করলাম, এবার তুই খেয়ে বল কেমন হয়েছে রাইস আর চিলি চিকেনটা।
হ্যাঁ, প্রথমে টেস্ট করে বলা যাক এবার কেমন হয়েছে খেতে। হুম, রাইসটা খুবই সুন্দর হয়েছে। এবার একটু চিলি চিকেনটা টেস্ট করে বলা যাক। হুম, দারুণ।
সত্যি ভালো হয়েছে?
হুম, সুন্দর হয়েছে খেতে। হুম, দারুণ দারুণ।
ও তো বলেই দিল যে কেমন হয়েছে খেতে, জানি না কেমন খেতে হয়েছে কারণ আমি তো এখনো খাইনি। ওর যখন ভালো লেগেছে I think ভালোই খেতে হয়েছে। তো চলো তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নি, লাঞ্চটা করে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আজকে লাঞ্চটা তো জাস্ট অসাধারণ ছিল। তো ইনি সত্যি দশে দশ আজকে। আর আজকে
যাক আমার সৌ যাক আমার সৌভাগ্য যে আমি দশে দশ পেয়েছি।
হ্যাঁ, দশে দশ একদমই। আর তোমরা যারা হুগলিতে থাকো তারা জানো যে দু তিন দিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে। আর আমরা তো একদিন না বেরোতে পারলেই সেখানে আমাদের একদমই ভাবছি যে বিকালবেলা কোথাও একটা বেরোবো।
হাঁপিয়ে যাই, একদমই হাঁপিয়ে যাই।
আর অলরেডি চারটে বেজে গেছে।
তুই বেরোবি?
একদম।
তুই তো আমাকে আগে বলিসনি সকালবেলা যে তুই
তুই তো আমাকে আগে বলিসনি সকালবেলায় যে তুই।
বেরোবি।
সবকিছু বলে দিলে তো সারপ্রাইজটা থাকে না, না?
তো তো এখন তুই কোথায় বেরোবি? এখন তো বেলা হয়ে গেছে।
আ সানডে রাইড তো হয়নি, আজকে রাইড করা যাক একটা, কোথাও না কোথাও যাব,
কিন্তু অনেক বেলা হয়ে গেছে, তো কোথায় যাবো এখন?
সে ঠিক কোথাও না কোথাও হয়ে যাবে। বেরিয়ে পড়লে কোথায় না কোথায় চলে যায় মানুষ।
সেটা একদমই ঠিক কথা, কারণ বেরিয়ে পড়লে কোথাও না কোথাও তো চলে যাওয়াই যায়।
একদম। আর আহ, তোমরা হয়তো আগস্ট মাস থেকে আমাদের বাইক যে রাইডগুলো আছে, বাইক রাইড দূরে দূরে কোথাও দেখতে পাবে। মানে আমাদের তো জানোই, যারা পুরনো বন্ধুরা রয়েছে তারা জানোই যে আমাদের এই চ্যানেলটা ট্রাভেল চ্যানেল ছিল, কিন্তু মাঝখানে আমরা আহ, কোথাও যাইনি বলে ট্রাভেলের কোনো ভিডিও আসছে না। কিন্তু আগস্ট মাস থেকে কিন্তু তোমরা ট্রাভেলের ভিডিও একটা কন্টিনিউ পেতে চলেছো।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, ট্রাভেল ব্লগ আসবে তো খুবই ভালো কথা। ট্রাভেল ব্লগ কিন্তু শুধুমাত্র ট্রাভেল মানে ওই ট্রান্সপোর্ট ইউজ করে আমরা করবো না, আমরা মোটো ব্লগিং স্টার্ট করছি।
একদম। তো সেখানে একটা নতুন ধরনের অ্যাডভেঞ্চার তোমরা দেখতে পাবে। আর পাখিদের ব্লগ যেরকম আসছে সেগুলো নর্মালি আসবেই।
সেটা তো থাকবেই, একদম একদম।
তো চলো আজকে কোথায় যাওয়া যায় সেটাই দেখার। একবারে দেখা হচ্ছে বাইক মোডে।
চলো। তো এখন আলাপন বাইকটা বাড়ি থেকে বের করছে, আর তোমরা সবাই জানো যে হঠাৎ করেই প্ল্যানটা হলো আর কি বাইরে বেরোবার, তাই একদম বাইরে বেরোই, তারপর দেখা যাক কোথায় যাচ্ছি। আচ্ছা, এখন আমরা রয়েছি বলরামবাটি গেটে, মানে বলরামবাটি স্টেশনের রেল গেটে। তো এবার আলাপনই বলুক যে আমরা কোথায় যাচ্ছি।
এখন আমরা আপাতত আটকে রয়েছি বলরামবাটি গেটে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে ব্রহ্মদত্ত ধামে। ব্রহ্মদত্ত ধামের উপরে ভিডিও আমরা ডিটেল ভিডিও একটা বানিয়েছিলাম এর আগে। যারা এখনো পর্যন্ত সেই ভিডিওটা দেখোনি, আমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে গেট খুলে যাওয়ার পর কতটা জ্যাম হয়েছিল। ফাইনালি কিছুটা জ্যাম কাটিয়ে বেরোনোর পর একটু ফাঁকা রাস্তা পেয়েছি। আর আমাদের বাড়ি থেকে ব্রহ্মদত্ত ধাম প্রায় আট থেকে ন কিলোমিটারের কাছাকাছি। আর এটা কিন্তু হুগলি জেলার সব থেকে বড় মন্দির। পারলে কিন্তু এখানে দেখে যেতেই পারো এই মন্দিরটাকে। এবার আমাদের বাঁদিকের টার্ন নিতে হবে। এদিকে একটা মাটির রাস্তা নেমে গেছে, আর এটা ধরে গেলেই কিন্তু ব্রহ্মদত্ত ধাম।
আর এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ব্রহ্মদত্ত ধামের আহ সামনের পার্কিং এরিয়া। এই উপরেই কিন্তু তোমরা বাইক পার্ক করে রাখতে পারো, কিন্তু এখানে কোনো চার চাকা বা কোনো ধরনের অটো টোটো কিন্তু এই কংক্রিটের রাস্তাটায় উঠতে পারবে না। তো চলো এবার ব্রহ্মদত্ত ধামের ভিতরে যাওয়া যাক।
এই হলো ব্রহ্মদত্ত ধাম, মানে হুগলি জেলার সব থেকে বড় মন্দির, আর এটা তিনশো একর জমির ওপর অবস্থিত। তোমরা যারা চ্যানেলের পুরনো বন্ধুরা রয়েছে তারা অলরেডি হয়তো দেখে থাকবে যে ব্রহ্মদত্ত ধামের ওপর আমরা একটা ডিটেলিং ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করেছি, যেমনটা আলাপন তোমাদের এইমাত্র বললো। আর নতুন বন্ধুরা যারা এখনো ব্রহ্মদত্ত ধামের ভিডিওটা দেখোনি তারা চাইলে কিন্তু ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে ব্রহ্মদত্ত ধামের ভিডিওটা দেখে নিতে পারো। তো এখানে এখন আমরা কিছুটা সময় কাটাবো, তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আমার মনটা একটু খাই খাই করছে, মানে যেহেতু সন্ধ্যেবেলা তাই মনটা একটু খাই খাই করছে। তো কি খাবো, আলাপনকে বললাম একটু মোমো খাবো। তো চলো একবারে মোমোর ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো চলে এসেছে আমাদের মোমোর থালি। আমরা স্টিম চিকেন মোমো নিয়েছিলাম, আর ছ পিস থাকে যেরকম সব জায়গায় দেওয়া হয়। তো এখন এই মোমোটাকেই এনজয় করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। I hope তোমাদের সারাদিনের ভিডিওটা খুব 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 ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা যারা আজকের ভিডিওতেও ভালো কমেন্ট করবে তাদের নামও আমি পরবর্তী ভিডিওতে সবার আগে তুলে ধরবো, যেমনটা আমি করে থাকি। আর হ্যাঁ, তোমরা অলৌকিক আড্ডার চ্যানেলটাতেও কিন্তু ভিজিট করতে ভুলবে না আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি, ফিরছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, take care, bye bye and good night.